ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আমরা যারা ফটোশপে কাজ করি অনেক সময় দেখা যায় আমরা আমাদের প্রয়োজনে, অর্থাৎ আমরা যে ডিজাইনটি তৈরি করি সেই ডিজাইনের প্রয়োজনে অনেক ছবি গুগল থেকে ডাউনলোড করে থাকি, কিন্তু যখন আপনি ওই ছবিটাকে এডিট করতে যাবেন তখন কিন্তু ছবিটি আপনি এডিট করতে পারেন না। যেমন আমি যদি আপনাদের একটু দেখাই, খেয়াল করুন আমি তেমনই একটি ছবি এখানে ডাউনলোড করেছি আমার একটি ডিজাইনে এটি ব্যবহার করার জন্য, কিন্তু লক্ষ্য করুন এই যে ছবিটি এখানে রয়েছে এর লেয়ারে আপনি লক্ষ্য করুন ইন্ডেক্স লেখাটি দেখা যাচ্ছে, পাশাপাশি এখানে লক আইকনটিও আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখানে সাধারণত যে কোনো ছবি যখন আমরা এখানে ফটোশপে অ্যাক্টিভ করে যখন এই অংশে মাউস দিয়ে ডাবল ক্লিক করি তখন কিন্তু একটি উইন্ডো আসে এবং ওকে বাটনে ক্লিক করলে কিন্তু ছবিটি unlock হয়ে যায়। তাহলে প্রিয় শিক্ষার্থী, অর্থাৎ লেয়ারটি unlock হয়ে যায়। এমত অবস্থায় প্রিয় শিক্ষার্থী এখানে কিন্তু এই ছবিটির ক্ষেত্রে কিন্তু সেটি হচ্ছে না, অর্থাৎ আমি কিন্তু এখানে কোনো ধরনের এডিট করতে পারছি না। লকটাকে কিন্তু অর্থাৎ এখানে লক অবস্থায় রয়েছে, আমি কিন্তু unlock করার কোনো সুযোগই পাচ্ছি না। এমত অবস্থায় আপনি কি করবেন? তো প্রিয় শিক্ষার্থী, পাশাপাশি লক্ষ্য করুন এখানে যে চোখের আইকনটি রয়েছে এখানে ক্লিক করেও কিন্তু এটিকে এডিট করা যাচ্ছে না। তখন এমত অবস্থায় আপনি যে কাজটি করবেন, আপনি এখানে ইমেজ মেনুতে যাবেন, ইমেজ মেনু থেকে মোডের অধীনে খেয়াল করেন এখানে কিন্তু Index কালার এটি বর্তমানে সিলেক্ট অবস্থায় রয়েছে, আপনি এখান থেকে RGB colour select করে দিবেন। তো প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন এখানে RGB কালারটি সিলেক্ট করার ফলে এখানে কিন্তু লক্ষ্য করুন এখানে আগে ছিল ইন্ডেক্স, এখন বর্তমানে ব্যাকগ্রাউন্ড লেখাটি দেখা যাচ্ছে। এবার যদি আপনি এই যে খালি অংশতে যদি ডাবল ক্লিক করেন এবং লক্ষ্য করুন এখানে কিন্তু একটি উইন্ডো চলে এসেছে। এবার ওকে বাটনে ক্লিক করলে কিন্তু লেয়ারটি unlock হয়ে যাবে। এখন কিন্তু আপনি চোখের আইকনে যদি ক্লিক করেন লক্ষ্য করুন আপনি কিন্তু এডিট করতে পারছেন। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যারা ফটোশপে বিভিন্ন ছবি আপনার এডিট করে কাজ করতে যাই তখন যদি এরকম সমস্যায় পড়েন, আশা করি কিভাবে এর সমস্যা থেকে আপনি সমাধান পাবেন এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা জেনে গেছেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।